মাশাআল্লাহ, আজ তো খাবার খুব মজা হবে মনে হচ্ছে।
হ্যাঁ, তোমাদের পছন্দের খাবার রান্না করেছি।
হুম।
ওয়াও আম্মু, আমার খুব ক্ষুধা পেয়েছে। মাম মাম, খাবো খাবো। থামো থামো, ওটা তো বাম হাত।
আব্বু, তুমি কি ভুলে গেছো আমাদের প্রিয় নবীজি কোন হাতে খেতে বলেছেন?
উম, এই হাতে।
শোনো বাবা, শয়তান কিন্তু বাম হাতে খায়। আমরা কি শয়তানের মতো হতে চাই?
উহু, না না, পচা শয়তান। আর হ্যাঁ, খাওয়ার শুরুতে একটা ম্যাজিক শব্দ বলতে হয়, মনে আছে?
হুম।
বিসমিল্লাহ।
আর শোনো আব্বু, খাবার সবসময় নিজের সামনের দিক থেকে খেতে হয়, মাঝখান থেকে নয়।
ঠিক আছে আব্বু।
দেখেছো, ডান হাতে খেলে তোমাকে সুপারহিরোর মতো লাগে।
ইয়ে, আমি সুপার হিরো।
দেখলে তো, সুন্নাহ মেনে খেলে খাবার কত মজা লাগে।
আল্লাহ খাবার দিয়েছেন, তাই শেষে কি বলতে হয় জুনায়েফ?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো।
পরের গল্পে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।